হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, TA আর্মি মানে টেরিটোরিয়াল আর্মির তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হচ্ছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। স্যালারি রয়েছে অত্যন্ত ভালো। এখানে তোমাদের বয়স সীমা কী আছে, যোগ্যতা কী রয়েছে, কিভাবে তোমাদের নিয়োগ করা হবে, আবেদনের শেষ তারিখ কত, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর ভিডিওটিকে একটি লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এখানে বলা হয়েছে দেখো, Joint Territorial Army as an officer, তোমাদের এখানে অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এটি রয়েছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা সমস্ত জেনে নিতে পারবে। এখানে তোমাদের লাস্ট ডেট রাখা হচ্ছে ডিসেম্বরের 19 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে হবে। তো এখানে দেখো বলা হয়েছে তোমাদের এখানে সিভিলিয়ান পোস্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি রয়েছে 6টা, যেখানে বলা হয়েছে তোমরা ইন্ডিয়ান সিটিজেন হলেই অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 42 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে বলা হয়েছে দেখো, তোমাদের কিন্তু অবশ্যই ফিজিক্যাল স্ট্যান্ডার্ড থাকতে হবে, তোমরা মেডিকেলি ফিট হতে হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে দেখো, তোমাদের যদি বিটেক করা থাকে ইন কম্পিউটার সায়েন্সে অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে অথবা IT and এবং টেলিকম যদি করা থাকে, অথবা যদি তোমাদের বিএসসি করা থাকে কম্পিউটার সায়েন্স আইটিতে, আর যদি সাথে 60% মার্কস থাকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে ডিজাইরেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমাদের যদি এমটেক করা থাকে ইন কম্পিউটার সায়েন্সে, তাহলে তোমরা এখানে এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। অথবা যদি তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তোমাদের সাইবার ফিল্ডের ওপরে 2 বছরে, তাহলে তোমরা এখানে আলাদা প্রেফারেন্স পেয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে date of proficiency test and interview, তোমাদের কিন্তু জানুয়ারি মাসেই তোমাদের পরীক্ষা কিন্তু করানো হবে। আর এখানে দেখো বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেট রয়েছে 19 তারিখ পর্যন্ত, তোমরা এখানে জমা দিতে পারবে বিকেল 5টার মধ্যে। আর এটা কিন্তু অফলাইন ফর্ম, এই ফর্মটা তোমাদের ডাউনলোড করে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তারপরে কিন্তু জমা দিতে হবে। তো তোমাদের এখানে দেখো সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে টোটাল তোমাদের 4টে ফেজে তোমাদের সিলেকশন করা হবে। প্রথম পেজে থাকছে দেখো ডকুমেন্ট ভেরিফিকেশান থাকবে। সবার প্রথমে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ডকুমেন্টগুলোকে চেক করা হবে। তারপরে তোমাদের এখানে প্রফিসিয়েন্সি টেস্ট হবে, যেখানে তোমাদের রিটেন টেস্ট থাকছে প্রফিসিয়েন্সি টেস্টের মধ্যে, আর তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট থাকছে। তো রিটেন টেস্টের মধ্যে বলা হয়েছে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, যেখানে তোমাদের অবজেক্টিভ টাইপের তোমাদের প্রশ্ন হবে। আর তোমাদের এখানে তারপরে কিন্তু তোমরা যদি রিটেন টেস্টে পাশ করে যাও, মিনিমাম 60% তোমাদের এখানে পেতে হবে, তাহলে তোমরা এখানে প্রফিসিয়েন্সি টেস্টে যেতে পারবে। তো প্রফিসিয়েন্সি টেস্টও থাকছে টোটাল 100 নম্বরের। এখানে তোমাদের ট্রেড থেকে ট্রেড কিন্তু পরীক্ষা হবে, ট্রেড অনুযায়ী কিন্তু তোমাদের এখানে পরীক্ষা থাকছে। তারপরে থাকছে তোমাদের ইন্টারভিউ, যেখানে হবে তোমাদের 30 নম্বরের 300 নম্বরে কিন্তু এখানে তোমাদের ইন্টারভিউ থাকছে। তোমরা যদি প্রফিসিয়েন্সি টেস্টও যদি পাশ করে যাও তাহলে কিন্তু তোমরা এখানে ইন্টারভিউয়ের জন্য কল পাবে। তারপরে এখানে দেখো তোমাদের সিলেবাস বলা হয়েছে, রিটেন টেস্টে কী সিলেবাস থাকছে, প্র্যাকটিক্যাল টেস্টে তোমাদের কী ধরনের সিলেবাস থাকছে, এটা কিন্তু তোমরা অবশ্যই পজ করে দেখে নেবে ভিডিওটি, আর অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এই নোটিফিকেশনের লিঙ্কও পেয়ে যাবে। তো এখানে বলা হয়েছে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। ডাউনলোড করে তোমাদের 19 তারিখের মধ্যে সেন্ড করতে হবে। আর কোথায় সেন্ড করবে দেখো, এখানে তোমাদের কিন্তু অ্যাড্রেসও বলা হয়েছে। তো অ্যাড্রেস রয়েছে দেখো, Directorate General Territorial Army, Integrate Headquarter of Ministry of Defence, 4th floor, A block, Ministry of Defence Officer Complex, KG Marg, New Delhi. এই যে এতদূর কিন্তু তোমাদের এখানে অ্যাড্রেস রয়েছে। এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস দিয়ে তারপরে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন এখানে সেন্ড করতে হবে। তো এখানে বলা হয়েছে দেখো, তোমাদের জয়নিংয়ের পরে তোমরা যদি এখানে ফাইনাল জয়নিং পেয়ে যাও, তারপরে কিন্তু তোমাদের এখানে কিছুদিন ট্রেনিং পিরিয়ড চলবে। ট্রেনিং হওয়ার পরে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে। তো তোমাদের এখানে স্যালারি কী ধরনের থাকছে বলা হয়েছে, তোমাদের এখানে কিন্তু 7 CPC অনুযায়ী স্যালারি থাকছে। সেন্ট্রালের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে র্যাঙ্ক অনুযায়ী বিভিন্ন ধরনের স্যালারি রয়েছে, যেমন লেফটেন্যান্টের জন্য রয়েছে লেভেল 10-এর স্যালারি 56,100 টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে, আর বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হবে, মিলিটারি সার্ভিস পে। ক্যাপ্টেনের জন্য আলাদা অ্যালাউন্স রয়েছে, তারপরে তোমাদের মেজর রয়েছে, তারপরে তোমাদের লেফটেন্যান্ট কর্নেল রয়েছে, তারপরে রয়েছে কর্নেল রয়েছে, তারপরে তোমাদের ব্রিগেডিয়ার রয়েছে। এইভাবে কিন্তু তোমাদের র্যাঙ্ক ওয়াইজ স্যালারি প্যাটার্ন আলাদা আলাদা রয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে দেখো কোন কোন ডকুমেন্টস তোমাদের অ্যাপ্লিকেশনের সঙ্গে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলি কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনের সঙ্গে দিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম দিতে হবে, সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান যা যা সার্টিফিকেট আছে তোমাদের দিতে হবে। এছাড়া যদি তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান অন্য কোনো যদি সার্টিফিকেট থাকে সেটি তোমাদেরকে দিতে হবে। আইডেন্টি প্রুফ সার্টিফিকেট তোমাদের দিতে হবে, ডোমিসিয়াল দিতে হবে কিন্তু তোমাদেরকে, অথবা তোমাদের রেসিডেন্টাল প্রুফ কোনো সার্টিফিকেট যদি থেকে থাকে সেটি দিতে হবে। তোমাদের Certificate of age proof certificate দিতে হবে, তোমাদের এখানে ইনকাম সার্টিফিকেট দিতে হবে, প্যান কার্ড এখানে দিতে হচ্ছে, আধার কার্ড তোমাদেরকে এখানে দিতে হবে। তারপরে তোমাদের এখানে অন্য যদি কোনো তোমরা কোর্স করে থাকো তো সেই সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে। তোমাদের এখানে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট দিতে হবে, ইনকাম ট্যাক্সের যে রিটার্ন সার্টিফিকেটগুলি হয়, রিটার্ন ফাইল, সেটি তোমাদেরকে এখানে দিতে হবে। আর তোমাদের সমস্ত ডকুমেন্ট কিন্তু অবশ্যই গ্যাজেটেড অফিস দ্বারা কিন্তু অফিসারকে দিয়ে কিন্তু তোমাদেরকে এখানে সই করাতে হবে, সই করিয়ে তবে দিতে হবে। আর সমস্ত কিছু তোমাদের যা যা আছে সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তো এই সার্টিফিকেটগুলো কিন্তু তোমাদেরকে দিতে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মের জন্য। তো তোমাদের 19 তারিখ রয়েছে লাস্ট ডেট, খুব বেশি কিন্তু সময় নেই এখানে ফর্ম জমা দেওয়ার। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছো, এলিজিবল রয়েছো, অতি শীঘ্রই কিন্তু এখানে ফর্ম ফিল আপ করে দিও। তো এই ছিল আজকের ভিডিওটি। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটিকে একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।